দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গিল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন কোন এলাকার পার্টি কিনেছে, অবশ্যই জানাবেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। কটা কিনছেন ভাই? কোনটা কত কিনছেন একটু শোনা যাবে? হ্যাঁ, টাইমের দোকান না। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখাইলাম, অনেক বিভিন্ন তথ্য দিলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে, গরু এখানে বানে বানছে, দাম ধরে শোনাবো। যদি অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের বিনোদনের জন্য দেখালাম। আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আমি কাদায় মাপতেছি না, ডাইরেক্ট দাম ধরে শোনাতে পারছি না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এইটা হলো নেকমরদ হাট, বহু গরু কিনা আমদানি হয়েছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভাই আসসালামু আলাইকুম, মাল কটা কিনছেন ভাই? হ্যাঁ, আটটা। দামটা কেমন দামে কিনছেন আজকে ভাই?
ওই সত্তর ষাট পঁচাত্তর
সত্তর, ষাট, পঁচাত্তর। কি আরিয়া গরু?
ষাট
দু একটা দামটা শোনান, কোনটা কোনটা কিনছেন?
এই যে এটা কিনছি সত্তর কিনছি,
এটা কত কিনছেন? সত্তর। আর ওটা
ওটা কিনছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর কোনটা?
ওইটা কিনছি ষাট, হ্যাঁ ওইটি পঁচাত্তর।
ষাট। তো ওই কালাটা চিতা মাথা। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখাইলাম অনেক গরু, বিভিন্ন তথ্য দিলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা বিনোদনের জন্য অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন, যারা খামারি লালন পালনের জন্য খরচ গরু নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কোথায় বাসা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। কুষ্টিয়া ভাইয়া।
কটা মাল কিনছেন?
মাল কিনছি আছে ষোলোটা।
ষোলোটা। একটু কোনগুলা কিনছেন দেখি, দাম কি দামে কিনছেন ভাই এগুলা?
ভাই কোনোটা ষাট কেনা, কোনোটা বাষট্টি কেনা, কোনোটা পঁয়ষট্টি কেনা।
কোনো ষাট, কোনটা পঁয়ষট্টি কিনা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, ষাট পঁয়ষট্টির মধ্যে কিনা। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। যদি ভালো
দেও না, সমস্যা কি?
যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য এক এক ভাই কুষ্টিয়ার মাল কিনেছে, ষোলোটা মাল কিনেছে। যদি আপনাদের পছন্দ হয় এরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকে অবশ্যই নেকমরদনে আসে যোগাযোগ করে আসতে পারবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন যদি আপনারা আসার উদ্যোগ থাকেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনি আসতে পারবেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ, কেউটা কিনছেন ভাই?
এ পাঁচটা।
কোনটা কোনটা কিনছেন?
এইটা এইটা ওটা ওটা ওটা।
কি দামে কিনছেন এগুলো ভাই?
এলা পঁচল্লিশ করে ভাও।
পঁয়তাল্লিশ। সুন্দর সুন্দর কিনছেন তো দাম। সুপ্রিয় দর্শক, পঁয়তাল্লিশ করে মাল কিনেছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই এগুলা মাল বেটা বেটা গরু, ছোট ছোট পালার উপযুক্ত খামারি লালন পালনের জন্য, যারা খামারি লালন পালনের জন্য নেবেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ চল্লিশ এরকমের মধ্যে বলেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ভাই কি এদিকে কী দামে কিনছেন
ভাই? দুটো মেলা।
কত ভাই? সুপ্রিয় দর্শক, এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে এখান থেকে আসতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন।